আমাদের প্রত্যয় হবে আমরা বাংলাদেশের এভিয়েশন ও অ্যারোস্পেস খাতে নেতৃত্ব দেব। আমাদের প্রত্যয় হবে আমরা আকাশের সীমানা ভেদ করব, মহাকাশে আমাদের অস্তিত্ব প্রতিষ্ঠা করব। আপনারা স্বপ্ন দেখুন, নিরলস পরিশ্রম করুন, বাংলাদেশ আপনাদের দিকে তাকিয়ে আছে এই স্বপ্নযাত্রার প্রথম অভিযাত্রিক হিসাবে। এটা অবশ্যই আশা জাগানিয়া যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই আবিষ্কার ও গবেষণার ক্ষেত্রে তাদের আগ্রহ ও দৃঢ় সংকল্প প্রদর্শন করেছে এবং যার ডিসপ্লে আজকে আমি নিজের চোখে তোমাদের এখানে দেখলাম। আমি তোমাদের সাম্প্রতিক কিছু অনন্য গৌরবময় অর্জনের সংবাদে খুবই আনন্দিত হয়েছি। বিশেষ করে গত আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেরাই কিউব স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে সৃজনশীলতার এক নতুন দিগন্তের সূচনা করেছে। Creativeness really appreciated. এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের এয়ারবর্ন ফিনিক্স দল যুক্তরাষ্ট্রে আয়োজিত একচল্লিশতম অ্যানুয়াল স্টুডেন্ট ডিজাইন কম্পিটিশনে ড্রোনের নকশা উপস্থাপন করে আন্তর্জাতিক শ্রেষ্ঠ নবাগত দল হিসেবে পুরস্কার অর্জন করেছে। আমি বিশ্বাস করি আমি আমাদের অর্জনগুলি আমাদের দেশবাসীর কাছে আরও, আমাদের এই সংবাদ সাংবাদিক ভাই বোনেরা যারা আসছে তাদের মধ্যে আমরা আরও ছড়িয়ে দিতে চাই, যাতে স্যার সবাই জানতে পারে যে আমরা এখানে কী করছি।